রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ছিলেন, কিন্তু সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, সব নবীদের শ্রেষ্ঠ এবং তিনি সর্বশ্রেষ্ঠ নবী। তারপরে আর কোনো নবী নাই। লা নবিয়্যা বাদি, হ্যাঁ, আনা খাতিমুন নবিয়্যিন ওয়ালা নবিয়্যা বাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের ধারা সমাপ্তকারী আমি। এর বলা আবার স্পষ্ট করছেন ওয়ালা নবিয়্যা বাদি, যে এই কোনো খাইবেন না কিছু? বিবি জিজ্ঞেস করলো, আমি কিচ্ছু খাবো না। কিচ্ছু খাবো না মানে কি? দুধটা খাবো, ভাত খাবো না, দুধ খাবো, এই অর্থ হয়? আমি কিচ্ছু না খাবো না মানে ঠিক আছে, ভাত তরকারি মাছ গোস্ত খাবো না, কাঁঠাল খাবো, এটা কি অর্থ হয়? কিচ্ছু না খাবো না মানে কোনো কিছুই নাই এর মধ্যে, খাওয়ার কিছুই আমি নাই। বলে এক মুঠ মুড়ি, বললাম যে কিচ্ছু খাবো না, তুমি মুড়ি নিয়ে আসো, ঠিক আছে তাহলে একটা পিঠা। আমি বলি কিচ্ছু খাবো না, তুমি বলো একটা পিঠা, কি কথা বুঝতেছেন? আচ্ছা, এই ছোট্ট একটু একটা ছোট্ট সন্দেশ। আমি বললাম কিছুই খাবো না, তুমি আবার সন্দেশ নিয়ে আসছো কেন? আচ্ছা, লেক্সাস বিস্কুটের এক টুকরা। তুমি কি কথা বুঝো না? আমি কিচ্ছু খাবো না আর তুমি বলো যে এইটা সেটা, এক টুকরা, এক দানা, একটা মুড়ি, কেন? আমি তো বললাম কিচ্ছু খাবো না। তো ওয়ালা নবিয়্যা বাদি ইন্না নাকিরাতা ইযা ওয়াকা তাহতা নফি তুফিদুল উমুম। কিচ্ছুই খাবো না বললে তো সব বাদ, কোনোটাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার পরে কোনোই নবী আসবেন না। কি কথা বোঝেন নাই? কোনোই নবী, তো কোনো নবী, কোনো প্রকারের নবী, আমার যা নবুয়ত এটার ব্যাখ্যাদাতা নবী, এরকম কি কোনো নবী আসবেন? হ্যাঁ, বা আমার পরে নবী আসলো, বড় নবী তো আর আসবেন না, আমি সবচেয়ে বড় নবী, ছোট্ট ধরনের নবী আসতে পারেন। এটা কি বুঝায়তে? ওয়ালা নবিয়্যা বাদি, আমার পরে কোনোই নবী আসবে না, কোন রকমের নবী নেই। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি নবুয়তের দাবি করে, নিঃসন্দেহে সে মিথ্যাবাদী। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহ তাআলা আমাদের কামেল ঈমান নসিব করেন। <laughs>